কার্যক্রম শুরু হলো।
20 বেডের ট্রমা সেন্টার, যেটা ধামরাই উপজেলা হেলথ কমপ্লেক্সের ভিতরে অবস্থিত, সেটা 2008 সালে কাজ শুরু হলেও 2013 সালে বুঝায় দেওয়ার কথা থাকলেও বুঝিয়ে দেওয়া হয়নি এখন পর্যন্ত। যার কারণে আসলে যে ঢাকা মানিকগঞ্জের যে হাইওয়ে, এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হওয়া সত্ত্বেও এখানকার অসুস্থ রোগী বা আরটিএ পেশেন্টদের সার্ভিস দেওয়া সম্ভব হচ্ছে না। 2013 থেকে পরবর্তী সময় বিভিন্নজন যারা দায়িত্বে ছিলেন প্রত্যেকেই চিঠি দিয়েছেন এবং অবগত করেছেন যে এটা কার্যক্রমটা শেষ করে গণপূর্ত কাজটা করেছে, গণপূর্ত থেকে আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য স্বাস্থ্য ব্যবস্থাপনা, যাতে এই স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করা যায়। তো যেহেতু আসলে হয় নাই, খুব রিসেন্টলি এটা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করার পরে গণপূর্ত একটা বরাদ্দ পায় এবং এটা কার্যক্রমটা শুরু হয়। আপনি দেখে থাকবেন এখন কাজ চলমান। তো আশা করব যে জুন মাসের মধ্যেই কাজটা বুঝিয়ে আমাদেরকে সম্পূর্ণভাবে ট্রমা সেন্টার, 20 বেডের ট্রমা সেন্টারটা আমাদেরকে বুঝিয়ে দেবে এবং আমরা স্বাস্থ্য যে সেবার মানটাও বৃদ্ধি করতে পারবো এবং কার্যক্রম শুরু করতে। যেহেতু বরাদ্দ চাওয়া হয়েছে এবং আমরা তো স্বাভাবিকভাবে এই কার্যক্রমের ট্রমা সেন্টারের কোনো কিছুই এখন পর্যন্ত বুঝিয়ে নেওয়া হয়নি। তো বুঝে নিতে গেলে তো আমরা সম্পূর্ণভাবে বুঝে নেওয়ার কথা এবং আমাদের নির্দেশনা হচ্ছে ট্রমা সেন্টার পূর্ণাঙ্গভাবে চালু করুন। তো আমরা আশা করবো যে পুরোটাই আমরা বুঝে নেব।
এখানে যে কন্ট্রাক্টর আছে তার সাথে আমি কথা বললাম, উনি বললো আমরা 3-4 দিন কাজ করব, শুধু নিচতলাটা বুঝিয়ে দিয়ে যাব।
এই ধরনের কোনো আলোচনা বা এই ধরনের কোনো দিক নির্দেশনা আমাদের নাই, কারণ ট্রমা সেন্টারে যদি কার্যক্রম চালু করতে চায় পূর্ণাঙ্গভাবেই আমাদের চালু বুঝে নেওয়ার কথা।
অবশেষে কাজ শুরু হলো ধামরাইয়ের পরিত্যক্ত সেই ট্রমা সেন্টারের।
কন্ট্রাক্টর নাকি শুধু কনস্ট্রাকশন?
কনস্ট্রাকশন কন্ট্রাক্টর ওই পাশে আছে, আমি হলো ইলেকট্রিক।
শুধু ইলেকট্রিকের কন্ট্রাক্টর?
ইলেকট্রিক। কালকে থেকে।
কালকে থেকে। মোটামুটি কতদিন লাগতে পারে এটা কমপ্লিট করতে?
4-5 দিন লাগবে।
4-5 দিন। শুধু নিচতলাই করবেন?
হ্যাঁ, নিচতলা।
কতজন আছেন আপনারা?
আমরা পাঁচজন।
পাঁচজন। মিস্ত্রি পাঁচজন?
এই মিস্ত্রি চারজন।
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 ঠিকাদারি প্রতিষ্ঠান পালিয়ে গিয়েছিলেন যারা, তারা পুনরায় মন্ত্রণালয়ের সহযোগিতায় এসে অল্প কিছু কাজ বাকি ছিল, সেই কাজটা সংস্কার করছে। তারপর পরই শুরু হবে এই জুনে উদ্বোধন ট্রমা সেন্টারের কার্যক্রম। এ মাসে জুনেই উদ্বোধনের পরিকল্পনা হাতে নিয়েছেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মঞ্জুর আল মোর্শেদ চৌধুরী। তিনি আমাদের জানিয়েছেন, নির্মিত হয়ে যাওয়ার ১৭ বছর পরে পুনরায় এই কাজ শুরু করা গেল। ৮ থেকে ১০ বার মন্ত্রণালয়ে চিঠি দেওয়ার পরে অবশেষে এই কাজের অনুমোদন দিয়েছেন। ঠিকাদারি প্রতিষ্ঠান পালিয়ে গিয়েছিলেন যারা, তারা পুনরায় মন্ত্রণালয়ের সহযোগিতায় এসে অল্প কিছু কাজ বাকি ছিল, সেই কাজটা সংস্কার করছে। তারপর পরই শুরু হবে এই জুনে উদ্বোধন ট্রমা সেন্টারের কার্যক্রম।
দীর্ঘ ১৭ বছর পরে ধামরাইয়ের ট্রমা সেন্টারে অবশেষে কাজ শুরু হলো। ২০০৮ সালে মার্চে তিনতলা বিশিষ্ট ট্রমা সেন্টারটি নির্মাণের কাজ শুরু হয়েছিল। ২০১২ সালে সেই কাজ শেষ হওয়ার পরে এই কাজটি পরিপূর্ণ শেষ না করে চলে যায় ঠিকাদারি প্রতিষ্ঠান। তারপর থেকেই উদ্বোধনের অপেক্ষায় দীর্ঘ ১৭ বছর পড়েছিল ধামরাইয়ের এই ট্রমা সেন্টারটি। ঢাকা আরিচা মহাসড়কের পাশে ধামরাইয়ের ইসলামপুর এলাকায় উপজেলা সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সের চত্বরেই তৈরি করা হয়েছিল এই ট্রমা সেন্টারটি। সড়ক দুর্ঘটনায় আহত ব্যক্তিদের জরুরি সেবা দিতে স্বাস্থ্য খাতে উন্নয়নের বড় একটা অংশ হিসেবে জেলা উপজেলা পর্যায়ে বিভিন্ন অবকাঠামো একটা প্রকল্প হাতে নিয়েছিল সাবেক সরকার। সে পলাতক সরকারের সময়ই ব্যাপক দুর্নীতি আর অনিয়মের কারণেই এই ভবনটির কাজ পিছিয়ে পড়েছিল। কাজ শেষ হয়ে যাওয়ার পরও কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান বুঝিয়ে না দেওয়ায় মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য কমপ্লেক্সে বুঝে এই কাজের সূচনা করতে পারেনি। ভবনটি কিছু অসম্পূর্ণ কাজ থাকায়, যেমন সোলার প্ল্যান্ট স্থাপন, বিদ্যুৎ সংযোগ, রাস্তার নিরাপদ বাতি, লিঙ্ক করিডোর সহ বেশ কিছু কাজ বাকি ছিল। তো এতদিনে ভিতরের যে কাজগুলো করা হয়েছিল এগুলোও প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে।